মানুষ আসলে কোথায় টাকা রাখবে আপনারা একবার বলে যান। এবি ব্যাংকে এক ভদ্রলোক নরসিংদীর একটা ব্রাঞ্চে তেরো লক্ষ টাকা রেখেছে। সে তার প্রয়োজন যখন টাকা উঠাইতে গেল, তখন ব্যাংক ম্যানেজার বলতেছে যে আপনার অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। পরবর্তীতে তার ট্রানজ্যাকশন হিস্ট্রি ঘেটে দেখা গেল যে বিভিন্ন ব্যাংকে তার টাকাগুলা মানে অনলাইন ট্রান্সফার হয়ে গিয়েছে, অথচ উনি কিন্তু চেক বই বা কোনো কিছু ইস্যু করে নাই। পরবর্তীতে তখন উনি মামলা দায়ের করলেন, তখন এই এবি ব্যাংক লড়ে চড়ে বসলো এবং তার ছয় লক্ষ বিশ হাজার টাকা রিকভার করে দিল এবং বাকি যে ছয় লক্ষ আশি হাজার টাকা সেটা নাকি পূবালী ব্যাংকের একটা ট্রানজ্যাকশন হয়েছে, পূবালী ব্যাংক সেটাকে হোল্ড করে রেখেছে। এখন পূবালী ব্যাংকের কিছু রুলস নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী টাকাটা ফেরত পাইতে এবি ব্যাংকের সময় লাগবে। এখন কথা হচ্ছে এই যে ব্যাংকিং সিস্টেমগুলোর যে ল্যাগিংস, যে টাকা অন্য অ্যাকাউন্টে হ্যাকাররা চুরি করে নিয়ে যায়, আসলে হ্যাকার বলতে ওই ব্যাংকের কর্মকর্তারাই কাজগুলা করে, তাছাড়া আসলে এটা সম্ভব হয় না। তাহলে মানুষ যদি এইভাবে তার টাকা পয়সা রেখে শান্তিতে ঘুমাইতে না পারে, তাহলে এই ব্যাংক ব্যবস্থা থেকে আমাদের লাভ কি, তাই না? এই লোকটা সে বলতেছে ভাই আমি ধার দেনা জর্জরিত, মানুষের পাওনা টাকা দিতে পারতেছি না, আমি যখন যাই গেছি টাকা ওঠানোর জন্য তখন বলছে আমার অ্যাকাউন্টে বলে কোনো টাকাই নাই। এটা শোনার পর তো আমার মাথা ঘুরে উঠছে, মানে আমার অজ্ঞান হয়ে যাওয়ার কথা। স্বাভাবিক, আপনি আপনার অ্যাকাউন্টে টাকা রাখছেন, জমাইছেন, এখন যদি ব্যাংক কর্মকর্তারা বলে যে আপনার তো কোনো টাকা পয়সা অ্যাকাউন্টে নাই, আপনি অসুস্থ হবেন, এটাই স্বাভাবিক। এখন এই যে তার টাকাটা মাসের পর মাস ঘুরতেছে, কত কয় মাস পরে এটা ফেরত পাবে বাকি টাকাগুলা, এটা সে নিশ্চিত না, ব্যাংকও কোনো ডেট কনফার্ম বলতেছে না। তাহলে এতদিন যে টাকাটা পড়ে থাকবে বা আদৌ আগামীতে সে টাকাটা পাবে কিনা, এটা কোনো নিশ্চয়তা নাই। হুম, ব্যাংকিং সেক্টরটাকে আরো সিকিউর করতে হবে, মানুষের আস্থা যাতে এটাতে দিন দিন না কমে যায় আরো বাড়াইতে হবে। কারণ এই ক্যাপিটাল চুরির কাজে যারা যারা জড়িত এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং যেই ব্রাঞ্চ থেকে যেই ব্রাঞ্চে আমার অ্যাকাউন্ট থাকবে, যেই সেই ব্রাঞ্চে যদি আমার টাকা পয়সা কোনো সমস্যা হয় তাহলে সেই ব্রাঞ্চকে এটা ক্ষতিপূরণ দিতে হবে। ওই পূবালী ব্যাংকের টাকা চলে গেছে, ওই আরেকজন নিয়ে গেছে, এইসব এক্সকিউজ not allow. গ্রাহকের টাকা আপনাকে সাথে সাথে বুঝাই দিতে হবে, কারণ গ্রাহক আপনাকে বিশ্বাস করে, বিশ্বাস করে আপনার এখানে আমানত রাখছে, জমানো টাকা, এটা সেভিং অ্যাকাউন্টে টাকাটা রাখা, এটা কোনো এফডিআর বা ফিক্সড ডিপোজিট না। আপনাকে আপনি তার টাকা দিয়ে ব্যবসা করতেছেন, আপনি টাকাটা বিভিন্ন জায়গায় লাগাইছেন, বিভিন্ন মানুষকে লোন দিচ্ছেন, সেখান থেকে আপনি ইন্টারেস্ট খাচ্ছেন, সুদ খাচ্ছেন, বাংলা কথা। হুম, এখানে গ্রাহকের কোনো বেনিফিটস নাই। গ্রাহক টাকা চাওয়ার সাথে সাথে তার টাকা ফেরত দিতে হবে। সে যখন টাকা উঠাইতে গেল তখন আপনারা বলতেছেন যে টাকা এই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, এই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। কেন? যখন ট্রান্সফার হয়েছে তখন ফোন দিতে পারেন নাই যে স্যার আপনার অ্যাকাউন্ট থেকে এই যে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার হচ্ছে, এক লাখ টাকা ট্রান্সফার হচ্ছে, এটাকে আপনি মানে এটা ট্রান্সফার দিব, অনুমতি নিতে পারেন নাই, অনুমতিও নেন নাই, চুপচাপ সাইলেন্টলি পাস করে নিয়ে চলে গেছে। এখন বলতেছেন সব দোষ হচ্ছে গ্রাহকের, আমাদের। তাহলে আমরা কি টাকা কি ঘরে রাখবো? ঘরে রাখাও তো ঝুঁকি। হুম, এটা হচ্ছে এবি ব্যাংক, আপনার নরসিংদীর ব্রাঞ্চ এটা। এরকম বাংলাদেশের অনেক ব্যাংক আছে এবং অনেকের সাথে এরকম ঘটনা ঘটছে। হুম, কাদের সাথে এরকম এরকম ঘটনা ঘটছে, কারো যদি মিলে যায় এরকম, তাহলে কমেন্টে কমেন্টস করে যান। ধন্যবাদ সবাইকে।